আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
আপনারা বক্তার যে গানটি শুনলেন, সেই গান শুনে হয়তো বুঝে ফেলতেছেন যে গানের ভিতরে সে আল্লাহ তাআলার সাথে কীরকম শিরিক করতেছে। বক্তা সাহেব প্রথমে বললেন, আমি আল্লাহর বান্দা হয়ে দুনিয়াতে বাঁচতে চাই না। কি আশ্চর্য, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য, তার বান্দা হিসেবে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি তো জিন এবং মানুষকে সৃষ্টি করছি শুধু আমার ইবাদত করার জন্য। মানে আমরা আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার ইবাদত করব। আর সে বলতেছে সে নাকি দুনিয়াতে আল্লাহ তাআলার বান্দা হয়ে বাঁচতে চায় না। কত বড় শিরিক, যে ডাইরেক্ট আল্লাহ তাআলার এই আয়াতকে অস্বীকার করতেছে। আল্লাহ তাআলার বান্দা হয়ে দুনিয়াতে না বাঁচা মানে সে আল্লাহ তাআলার ইবাদত মানে না, সে আল্লাহ তাআলার ইবাদত করবে না, সে আল্লাহ তাআলার বান্দা হয়ে দুনিয়াতে বাঁচতে চায় না। সে কি হবে? সে মুর্শিদের প্রেমে কাফের হয়ে মারা যেতে চায়। তার মানে সে নিজে ভেবেই নিছে যে সে এখন কাফের, সে এখন মুশরিক, সে মুর্শিদের প্রেমে মুশরিক হয়ে মারা যাবে। মানে সে নিজে মেনেই নিছে যে আমি আর মুসলমান না, আমি মুশরিক। কারণ সে আল্লাহ তাআলার বান্দাকে অস্বীকার করছে, সে আল্লাহ তাআলার বান্দা হয়ে দুনিয়াতে থাকতে চায় না, সে মুর্শিদের প্রেমে কাফের হয়ে মারা যাবে। এজন্য সে নিজে মেনেই নিছে যে আমি মুর্শিদের প্রেমে কাফের হয়ে মারা যাব। মানে সে নিজেও জানে যে শুধু মুর্শিদের প্রেমে পাগল হয়ে মারা যাওয়া মানে কাফের হয়ে মারা যাওয়া। আবার বলে যে খানায়ে কাবার খাদেম হতে তার মন চায় না। কি আশ্চর্য, খানায়ে কাবা যেখানে যাওয়ার জন্য সর্বদা আমাদের মন উতাল পাগল হয়ে আছে, আল্লাহ তাআলা কবে আমাদেরকে কবুল করবে যে তার খানায় কাবায় যাব, তোয়াফ করব, সেখানে চুমু দিব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সে সময় বারবার তিনি মক্কার দিকে তাকাইতেছিলেন আর কাবার দিকে লক্ষ্য করে বলতেছিলেন, হায় কাবা, মন চাচ্ছে না যে তোমাকে ছেড়ে আমি চলে যাই, তোমার পাশে থেকে ইবাদত করতে মন চায়, তোমাকে ছেড়ে যেতে আমার মন চাচ্ছে না। আল্লাহ নবী কাবাকে এত বেশি মহব্বত করতেন, কাবাকে এত বেশি ভালোবাসতেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রথম অবস্থায় আমাদের কেবলা যেদিক হয়ে আল্লাহ নবী নামাজ পড়তেন সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস হয়ে, কিন্তু আল্লাহ নবী অধিক পরিমাণে কাবাকে মহব্বত করতেন, অধিক পরিমাণে কাবাকে ভালোবাসতেন আর মনে মনে চাইতেন যদি কাবার দিকে ফিরে ইবাদত করার হুকুম আল্লাহ রব্বুল আলামিন দিতেন। তো আল্লাহ রব্বুল আলামিন নবীজির এই ইচ্ছাকে পূরণ করলেন এবং কাবার দিকে ফিরেই ইবাদত করার অনুমতি দিলেন। যেখানে আল্লাহ নবী কাবাকে এত ভালোবাসে, সেই জায়গায় এই vondho বলতেছে তার কাবার খাদেম হতে মন চায় না।
সে কি করবে? সে মুর্শিদের পায়খানাতে ডিউটি নিবে। আরে বেকুব, তোর তো পায়খানাতেই ডিউটি হবে, তোর কি খাওয়া নাই কাবার ডিউটি হবে? তুই খানায় কাবার তুই যোগ্য? তুই তো এই বাথরুমেরই যোগ্য। খানায় কাবার সাথে কত বড় বেয়াদবি করলো, তার মানে তার কাছে খানায় কাবার চাইতে তার মুর্শিদের পায়খানায় বেশি দামি। সে মুর্শিদের পায়খানার ডিউটি করবে, তারপর খানায় কাবার খাদিম হবে না। কত বড় ভণ্ড আর কত বড় বেঈমান আর কাফের হলে এরকম কটূক্তি বাংলাদেশে বসে থাকে, যেখানে 99% মানুষ মুসলমান, সেই রাষ্ট্রে বসে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, শেয়ার ইসলামের সাথে এইরকমভাবে কটূক্তি করতেছে, আবার নিজেকে তারা সুন্নি আবার মুসলমান দাবি করতেছে। আশ্চর্যের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এসব ভণ্ড আকীদা থেকে এবং ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।